ওয়েল্ডিং এ আছেন, আপনি কনস্ট্রাকশনে আছেন, বিভিন্ন জায়গাতে আপনি কাজ করছেন।
প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার। এই প্রতিপাদ্য সামনে রেখে মালদ্বীপের বাংলাদেশ দূতাবাস ভবনে আয়োজন করা হয় আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবসের আলোচনা সভা।
কারণ কি দেখেন, আপনার যখন ক্লিয়ারটা নেন, সিস্টেম সেটির মাধ্যমে কিন্তু ডলারটা এখানে লোকাল যে ব্যাংক সেখানে কিন্তু যাচ্ছে না। এই জন্য এই মালদ্বীপ সরকার
এতে অংশ নেন মালদ্বীপে বসবাসরত বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীরা। এ সময় বৈধভাবে রেমিটেন্স পাঠানো নিয়ে নানা চ্যালেঞ্জের কথা তুলে ধরেন তারা। একই সঙ্গে ঢাকা মালে রুটে বাংলাদেশ বিমান চালুর বিষয়ে পদক্ষেপ নেওয়ার দাবি জানানো হয় এই আলোচনা সভা থেকে।
মালদ্বীপে প্রবাসী আমরা যারা থাকি, আমাদের রেমিটেন্স যে বাংলাদেশ পাঠায় এটা একটু কঠিন পাঠানো। মাননীয় হাইকমিশনারের সাথে ওনার কাছে আমরা অনুরোধ করলাম যেন এই জিনিসটা উনি দেখে।
জাতীয় প্রবাসী দিবসের এমন আয়োজনের জন্য হাই কমিশনারকে ধন্যবাদ জানান দেশটিতে বসবাসরত প্রবাসীরা। প্রশংসা করেন বাংলাদেশ সরকারের নেয়া বিভিন্ন পদক্ষেপেরও।
মালদ্বীপে কিভাবে আমাদের জন্য একটু টিকিটের দাম কমানো যায় এবং সবচেয়ে বড় কথা হলো আমরা যে বৈধ পথে রেমিটেন্স পাঠাবো মালদ্বীপে, আমরা সেই টাকাটা পাঠাতে খুবই বেশি বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে। বাংলাদেশের জন্য অনেক কিছু করতেছেন, আমরা অনেক ধন্যবাদ জানাই এবং আমাদের এই সমস্যাগুলো আরও বেশি খতিয়ে দেখবেন।
সংকট নিরসনে উদ্যোগ নেয়ার আশ্বাস দেন বাংলাদেশ হাই কমিশনার।
সেটির মাধ্যমে কিন্তু ডলারটা এখানে লোকাল যে ব্যাংক সেখানে কিন্তু যাচ্ছে না।
একই সঙ্গে দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখায় প্রবাসীদের ধন্যবাদও জানান তিনি।
এই জন্য এই মালদ্বীপ সরকার সাম্প্রতিক
আলোচনা সভা শেষে প্রদর্শিত হয় আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবসের উপর নির্মিত তথ্যচিত্র আধার পেরিয়ে।
ভিসা বলতে কোনো ভিসা দুনিয়ার কোথাও নাই।
সময় সংবাদ, মালদ্বীপ।